Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA third semester major course এবং মাইনর কোর্সে যাদের বেঙ্গলি আছে তাদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, কিভাবে বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তন হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। স্টুডেন্ট, আমি উত্তরটি শুরু করার আগে তোমাদের দু চারটে কথা বলছি। তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওর মাধ্যমে নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো এর আগে তোমাদের যে সিলেবাসটি আছে সেই সিলেবাসের আমি কিছু কিছু নোট দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি এবার শুরু করা যাক। মানুষের উচ্চারিত অর্থবহ বহুজনবদ্ধ ধ্বনি সমষ্টি হল ভাষা। সারা পৃথিবীতে যতগুলি ভাষা আছে তা কয়েকটি আদি উৎস থেকে জন্মলাভ করেছে। এই আদি উৎসগুলিকে পৃথিবীর প্রাচীনতম ভাষাবংশ বলা হয়। পৃথিবীর প্রায় 4000 ভাষাকে এই কয়েকটি ভাষাবংশে ভাগ করা যায়, যেমন ইন্দো ইউরোপীয় বা আর্য, সেমীয় হামীয়, বান্টু, ফিন্ন উগ্রীয় বা উরালীয়, তুর্কো মঙ্গল মাঞ্চু, ককেশীয়, দ্রাবিড়, অস্ট্রিক, ভোটচীনীয়, উত্তর পূর্ব সীমান্তীয়, এস্কিমো, আমেরিকার আদিম ভাষাগুলি। এই ভাষাবংশের মধ্যে ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা বংশটি নানা কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ভাষাবংশের আদি পীঠস্থান বিষয়ে নানা মত থাকলেও দুইটি মতই প্রধান। এক, ইন্দো ইউরোপীয় ভাষাভাষীদের অর্থাৎ আর্যদের আদি বাসস্থান ছিল মধ্য ইউরোপ। দুই, দক্ষিণ রাশিয়ার উরাল পর্বতের পাদদেশে এই ইন্দো ইউরোপীয় ভাষাভাষীর মূল আর্য জাতির পরবর্তীকালে প্রধানত ভারতবর্ষে ও ইউরোপের নানা দেশে ছড়িয়ে পড়ে এবং মূল আর্য ভাষা বা ইন্দো ইউরোপীয় ভাষা থেকে 10টি প্রাচীন শাখার জন্ম হয়। এই শাখাগুলি হল ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক বা লাতিন, জার্মানিক বা টিউটনিক, কেলতিক, তোখারীয় এবং হিত্তীয়।
এবারের পয়েন্ট হচ্ছে ইন্দো ইরানীয় ভাষা। মূল ইন্দো ইউরোপীয় ভাষার শাখাগুলির মধ্যে একটি অন্যতম শাখা হল ইন্দো ইরানীয়। এরা নিজেদের আর্য নামে অভিহিত করত। ডক্টর সুকুমার সেনের মতে ইন্দো ইরানীয় শাখা ভাষীরা নিজেদের আর্য বা আর্য বলিয়া অর্য বা আর্য বলিয়া গৌরব বোধ করিত, তাই ইহার নাম আর্য শাখা। এটি নেওয়া হয়েছে ভাষার ইতিবৃত্ত গ্রন্থ থেকে। যাই হোক, ইন্দো ইরানীয় শাখাটি তিনটি ভাগে বিভক্ত, যথা ইরানীয়, দরদীয় এবং ভারতীয় আর্য। ভারতীয় আর্য উপশাখাটি ভারতে প্রবেশ করে আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে। সেদিন থেকে ভারতীয় আর্য ভাষার ইতিহাসের সূচনা। সেই হিসেবে ভারতীয় আর্য ভাষার বয়স প্রায় 3500 বছর। এই 3500 বছরের ভারতীয় আর্য ভাষার ইতিহাসকে ভাষাবিজ্ঞানীরা তিনটি প্রধান যুগে বিভক্ত করেছেন, যথা প্রাচীন ভারতীয় আর্য আনুমানিক 1500 খ্রিস্টপূর্ব থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, মধ্য ভারতীয় আর্য আনুমানিক 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং নব্য ভারতীয় আর্য আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। এবার আসি প্রাচীন ভারতীয় আর্য। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ, কথ্যরূপ ও সাহিত্যিক রূপ। কথ্যরূপটির চারটি আঞ্চলিক উপভাষা ছিল প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য। এই কথ্য উপভাষাগুলি লোকমুখে স্বাভাবিক পরিবর্তন লাভ করে যখন প্রাকৃত ভাষার রূপ নিয়েছিল, তখন মধ্য ভারতীয় আর্য ভাষার সূচনা হয়েছিল। প্রাকৃতের প্রথম স্তরে তার চারটি আঞ্চলিক কথ্য উপভাষা ছিল। সেগুলি হল প্রাচ্য থেকে প্রাচ্যামধ্যা ও প্রাচ্যা, উদীচ্য থেকে উত্তর পশ্চিমা এবং মধ্যদেশীয় ও দাক্ষিণাত্য থেকে পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা। প্রাকৃত ভাষা বিবর্তনের দ্বিতীয় স্তরে যখন পদার্পণ করেছিল, তখন প্রাচ্যা থেকে মাগধী প্রাকৃতের জন্ম হয়েছিল। আবার মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ অবহট্ট ভাষার জন্ম হয়েছিল। এই মাগধী অপভ্রংশ অবহট্ট দুটি ভাগে বিভক্ত ছিল, পশ্চিমা ও পূর্বী। পশ্চিমা থেকে ভোজপুরি, মৈথিলি ও মাগধী ভাষার সৃষ্টি হয়েছে এবং পূর্বী থেকে বঙ্গ অসমিয়া ও উড়িয়া। এই বঙ্গ অসমিয়া দুটি শাখায় বিভক্ত হয়ে একদিকে বাংলা ও অন্যদিকে অসমিয়া ভাষায় পরিণত হয়।
তো একটি চার্টের মাধ্যমে আমি তোমাদের বিষয়টি আবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা পাই ভারতীয় আর্য ভাষা। ভারতীয় আর্য ভাষার তিনটি ভাগ কি কি? প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য এবং নব্য ভারতীয় আর্য। এই যে প্রাচীন ভারতীয় যে আর্য ভাষা, এটি দুটি রূপ, একটা হচ্ছে কথ্যরূপ আর একটা হচ্ছে সাহিত্যিক রূপ। কথ্যরূপের আবার চারটি ভাগ আমরা পাই, প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য। প্রাচ্য ভাষার দুটি ভাগ, প্রাচ্য মধ্যা এবং প্রাচ্যা। আর উদীচ্য থেকে আসে উত্তর পশ্চিমা, আর মধ্যদেশীয় এবং দাক্ষিণাত্য থেকে আসে পশ্চিমা বা দক্ষিণ পশ্চিমা। এই যে প্রাচ্যা, এই প্রাচ্যা থেকে আসে মাগধী প্রাকৃত, এই মাগধী প্রাকৃত থেকে আবার আসে মাগধী অপভ্রংশ অবহট্ট। এই মাগধী অপভ্রংশ অবহট্টের আবার দুটি ভাগ, পশ্চিমা এবং পূর্বী। পশ্চিমার তিনটি ভাগ, মৈথিলি, মাগধী, ভোজপুরি। আর পূর্বীর দুটি ভাগ, বঙ্গ অসমিয়া এবং উড়িয়া। এই যে বঙ্গ অসমিয়া, এটা হচ্ছে দুটি ভাগ, বাংলা এবং অসমিয়া। এভাবে বাংলা ভাষার উদ্ভব এবং বিবর্তন হয়। ঠিক আছে, তো আজকের নোটটি এখানেই শেষ হলো। তোমাদের সিলেবাসে আরও যে বিষয়গুলি আছে আমি ধীরে ধীরে সেগুলোর নোটস আমি তোমাদের সামনে নিয়ে আসব। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।